আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আরেকটু জোরে কথা বলেন, কি নাম?
নাম রুয়ানা।
জি, রোহানা আপুর বয়স কত?
18।
বিয়া হইছে?
বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদনে আসছি?
হুম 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 মিষ্টি কণ্ঠ, এত মিষ্টি কণ্ঠ শুধু আমার দর্শকের শুনলে তো পাগল হয়ে যাবে।
সমস্যা নেই, পাগল করার জন্য তো আসছি। 10 জনে পাগল হইলে একজনের উপর আমি নিজে কাজ খাবো, পাগল হবো, সমস্যা কি?
আচ্ছা, এরপরে কি করবেন?
পরে বিয়ে করবোই।
দেখেন আমার দর্শকরা দর্শন মর্শন করেন না, যেমনি আছে এমনি থাকুক, শুধু বিয়ে করে ফেলবেন এতটুকু পর্যন্ত।
এটাই তো ভালো একজন মনে মানুষ পাওয়ার জন্য আসছি, যে আমার বিপদ আপদের পাশে থাকবে, বিয়ে শাদী করবে, যার ঘরের বউ হবো।
উফ, দর্শকদের কথা শুনে খুশি এখন, খালি ফোন আর ফোন, ফোন পাইতে পেতে আপনার মোবাইল বন্ধ হয়ে যাবে এখন। কল ধরবেননি না কেটে দিবেন?
তাই নাকি? না, ফোন রিসিভ করবো, সমস্যা নাই, কিন্তু 10 জনকে দেখে তো ভালো একজন মনে মানুষ পাওয়ার দরকার, তাই না?
একটু আস্তে আস্তে কথা বললেন, একটু জোরে কথা বলেন।
হাজার জনের কাছ থেকে খুঁজে একজন মনের মানুষ, কিংবা নিজের স্বামী যার যার ভাগ্যতে আমি লেখা আছি, কিংবা যে আমার ভাগ্যতে লেখা আছে তার তার কপালে তো গিয়ে পড়বো, তাই না?
আচ্ছা, আর একটু জোরে কথা বলেন, আমি আরো খুশি হব, তাহলে আমার দর্শক ফুটে যাবে তাড়াতাড়ি, বুঝছেন? হ্যালো, কোথায় থাকেন?
বুঝতে পারছি। সিলেট কোম্পানিগঞ্জ।
পড়াশোনা কতটুকু করলেন? আপনি মনে হয় জোরে কথা বলতে পারেন না, যাতে বুঝলাম। হ্যালো,
পড়াশোনা 7 পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা, আপনি বর্তমানে করেন কি?
করি, সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ আপনাকে ফোন করে, ফোন ধরবেন? এ নাম্বারে ইমো আছে?
না না, এই নাম্বারে ইমো নাই, আমি ইমো ইউজ করি না।
আপনি
ইমো সেটই নাই, কি কইরা।
ইমো ইউজ করেন না? আচ্ছা আচ্ছা, তাহলে মানে
আসলে I am গো।
দর্শকে কল দিলে কল ধরবেন?
অবশ্যই, যেহেতু মনের মানুষ চাই আমি, অবশ্যই ধরা উচিত।
তাহলে কল কেটে টেটে দিয়েন না, কল ধরবেন, দইরা কথা বলবেন, মনের মতো মানুষ পাবেন, বিয়ে করে ফেলবেন, ঠিক আছে?
ওকে।
আচ্ছা আচ্ছা, শুনতে চাই কেমন বয়সে মনে মানুষ চাচ্ছেন?
আমি ভালো একজন মনের মানুষ চাইতেছি যে আমাকে বিয়ে শাদী করবো অল্প দিনের মধ্যে, কিংবা যার মনের ভিতরে শুধু আমি থাকবো, অন্য কেউ না, ওইরকম একটা মনের মানুষ চাই, যেহেতু আমাকে মানে নিজের সম্পূর্ণ ভালোবাসাটুকু যেন আমি পাই, এরকম একটা মানুষ চাই।
উফ রে ভালোবাসা রে। প্রিয় দর্শক, এই ভালোবাসার কথা শুনে আমি লাজেন কি এখন মনে করেন যে 80 বছর বয়স থেকে আমার লাজেন 20 বছর বয়সে চলে আসতে ইচ্ছে করতেছে। আচ্ছা ঠিক, আপনারা ভাগাভাগি করে নেন, তো আমি রাখলাম। হ্যাঁ,
হুম।
ওকে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।